বিরতির পর স্বাগত। এবার একটু খেলার দিকে নজর রাখা যাক, কারণ সিডনি টেস্টে আবারও কিন্তু ব্যর্থ ভারতীয় শিবির। যে ছবি বা যে পরিসংখ্যান এখনো পর্যন্ত উঠে এসেছে, দলে ফিরেছে KL রাহুল, কিন্তু দলে ফিরেও হাল ফিরল না ভারতের। ব্যর্থ টপ অর্ডার সিডনি টেস্টে KL রাহুল এবং বিরাট কোহলিও ব্যর্থ। রোহিত শর্মাকে বসিয়ে দলের দায়িত্ব কাঁধে নিলেন এবার বুমরা। বিস্তারিত জানবো সেই বিষয়ে, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রোহিত শর্মাকে বসে এবার দলের দায়িত্বে দেখা গেছে বুমরাকে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে KL রাহুল, বিরাট কোহলি এবং গিল কেউই কিন্তু এখনো পর্যন্ত ভালো পারফর্ম করতে পারেনি। এখনো দেখা যাচ্ছে যে টপ অর্ডার সম্পূর্ণ ব্যর্থ। তো কি মনে হচ্ছে পরিসংখ্যান কতটা গিয়ে দাঁড়াবে?
তুমি যে কথাটা বলছো যে রোহিত শর্মার পরিবর্তে কিন্তু আমরা যে News Vanguard বা সহ অন্যান্য নিউজ চ্যানেলগুলো বা সংবাদ মাধ্যমগুলো করেছিল যে আশঙ্কা আছে যে শেষ ম্যাচে খুব সম্ভবত রোহিত শর্মা খেলবেন না, এবং সিডনি টেস্টে তারই আমরা দেখলাম, প্রতিফলন দেখলাম, এবং সেখানে দেখলাম যে রোহিত শর্মা কিন্তু দলে নেই, তার জায়গায় জসপ্রীত বুমরার হাতে কিন্তু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এবং এই জসপ্রীত বুমরার হাতে দায়িত্ব তুলে দেওয়ার পর কি হাল, সেই হাল যদি ধরি, অতীতটা একটু টেনে ধরি, তাহলে কিন্তু প্রথম টেস্টে যখন প্রথম টেস্ট বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম টেস্ট যেটা অনুষ্ঠিত হয়েছিল, সেই টেস্টেও কিন্তু পিতৃকালীন ছুটির কারণে কিন্তু রোহিত শর্মা ভারতীয় দলের দায়িত্ব নেয়নি। আমি একটু পেছন থেকে আসতে চাইছি, তার কারণ হলো সেই ম্যাচে কিন্তু রোহিত শর্মার দায়িত্ব নিয়েছিলেন এবং সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল মাত্র 200 রানের গন্ডি টপকাতে পারেনি, সেখানে প্রথম ইনিংস শেষ করেছিল। আজও যেন তার সেই পুনরাবৃত্তি, প্রথম টেস্টের যে পুনরাবৃত্তি প্রথম ইনিংসে, সেই টেস্টও দ্বিতীয় শেষ টেস্টও সেই পুনরাবৃত্তি প্রথম ইনিংসে, এবং দুটো ইনিংসেই কিন্তু প্রথম টেস্টের জসপ্রীত বুমরা দায়িত্ব পালন করেছেন, এবার এই টেস্টেও কিন্তু জসপ্রীত বুমরা দায়িত্ব পালন করেছেন। সেক্ষেত্রে দলে ফিরলেন শুভমান গিল, কিন্তু সেখানে প্রত্যাশা ছিল যে ভারতীয় দল একটা ভালো পজিশন করবে, কিন্তু একের পর এক উইকেট হারিয়ে ভারতীয় দল, বলতে হয় যে ভারতীয় দল কিন্তু এই পঞ্চম টেস্টের প্রথম ইনিংসে 200 রানের গন্ডি টপকাতে পারেনি। 185 রানে ভারতীয় দলের গোটা ইনিংসের পতন ঘটেছে মাত্র 72.2 ওভারে। সেক্ষেত্রে কোনো ব্যাটসম্যান কিন্তু সেই জায়গায় নিজেদের তুলে ধরতে পারেনি, একে একে ব্যর্থ হয়েছেন যশস্বী জয়সওয়াল, KL Rahul. যশস্বী 10 রানে পেভিলিয়নে ফিরেছেন, KL Rahul 4 রানে, শুভমান গিল 20 রানে, বিরাট কোহলি 17 রানে, ঋষভ পন্থ 40 রানে এবং রবীন্দ্র জাদেজা 26 রান। এই ঋষভ পন্থ এবং রবীন্দ্র জাদেজার উইকেটের জুটিতেই কিন্তু একটা রান সংগ্রহিত হয়েছে। তাছাড়া কিন্তু বাকি ক্ষেত্রে যারা এসছেন, পারিকার সহ কেউ কিন্তু সেই বড় রানের টপকাতে পারেনি। তবে সেক্ষেত্রে Jasprit Bumrah as a bowler হিসেবে কিন্তু তিনি 22টা রান সংগ্রহ করেছেন। অর্থাৎ ভারতীয় দলের ব্যাটিং বিপর্যয় একদম শুরু থেকে যেভাবে শুরু হয়েছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় দলকে আত্মবিশ্বাসী হতে হবে, কিন্তু সেই ট্রেডিশনটা যেটা ঘরের মাটিতে ভারতীয় দল নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইনিংস হাতছাড়া করেছে, সিরিজ হাতছাড়া করেছে, সেই ব্যাটিং ব্যর্থতার ছবি কিন্তু এবার অস্ট্রেলিয়ার মাটিতে, এবং যার কারণে কিন্তু পঞ্চম টেস্টের প্রথম দিনেও কিন্তু ভারতীয় ব্যাটিং এর সেই নড়বড়ে অবস্থা, এবং 185 রান কোনো ব্যাপারই নয় অস্ট্রেলিয়ার কাছে, কারণ অস্ট্রেলিয়ার টপ অর্ডার ব্যাটসম্যান থেকে মিডল অর্ডার ব্যাটসম্যানরা অনেকটাই প্রত্যেকে কিন্তু শক্তিশালী এবং সাবলীল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় বোলাররা কতটুকু চাপ তৈরি করতে পারবেন সেটা হবে দ্বিতীয় ব্যাপার। তবে প্রথম ব্যাপারে বলতে গেল যে এখন পর্যন্ত বিরাট কোহলিকে নিয়ে বা শুভমান গিলকে নিয়ে বা KL রাহুলকে নিয়ে যতটুকু আশা, যতটুকু ভরসা ছিল ভারতীয় বা ভারতীয় ক্রিকেট প্রেমীদের বা ভারতীয় খেলোয়াড়দের বা ভারতীয় যে সমস্ত প্রাক্তন ক্রিকেটাররা রয়েছেন তাদের কিন্তু আজকের এই সিডনি টেস্টের প্রথম দিনেও কিন্তু হতাশার ছবি পরিলক্ষিত হয়েছে। এবং এই পরিলক্ষিত হওয়ার কারণেই কিন্তু বলা যায় যে এখন পর্যন্ত যেই পজিশন, সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়া দল তাদের প্রথম ইনিংসে একটা বড় রান করবে, বড় উইকেট ছুড়ে দিলে কিন্তু সেখানে কিন্তু তাদের যে পাল্লা ভারী থাকবে, অর্থাৎ সিরিজ 2-1 এগিয়ে রয়েছে সেই জায়গায় তারা 3-1 করার জন্য। তবে সেক্ষেত্রে বড় ভূমিকা নিতে হবে সেই জসপ্রীত বুমরাকে, সেই মোহাম্মদ সিরাজকে, এবং তাদেরকে নিতে হবে, এবং পারিকারকে, তাদেরকে দলে স্থান দেওয়া হয়েছে এবং তারা কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে, তারা কতটুকু করতে পারবে। কারণ তারা যদি করতে না পারে, আজ যদি এই উইকেটে, সিডনির উইকেটে যদি ভারতীয় পেস বোলাররা, ভারতীয় বোলিং লাইন আপ যদি নিজেদের মতো তুলে ধরতে না পারে, তাহলে কিন্তু ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন পূরণ হতে ব্যর্থ হবে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির যে ফাইনাল খেলার যোগ্যতা সেটা অর্জন করতে ভারতীয় দল ব্যর্থ হবে। এবং সেই জায়গায় তৃতীয়বারের যে আশা যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতীয় দল খেলবে কিনা, সেই বর্তমান সময় থেকে শুরু হয়ে গেছে। এবং এই শুরু হওয়ার পেছনে কিন্তু যদি বড় ভূমিকা নিতে হয়, সেক্ষেত্রে ভারতীয় বোলারদের কিন্তু সবচেয়ে দায়িত্ব নিতে হবে, কারণ ব্যাটিং বিপর্যয়, ব্যাটিং ব্যর্থতা কিন্তু লাগাতার ভাবে রয়েছে। এই নিয়ে 9টি ইনিংসে কিন্তু ভারতীয় টপ অর্ডার ব্যাটসম্যানরা এবং মিডল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু প্রত্যেকেই কিন্তু ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতাকে যদি কাটিয়ে উঠতে হয় এবং ভারতীয় দলকে জয় নিতে হয়, সেখানে কিন্তু ভারতীয় বোলারদের অনেকটাই দায়িত্ব নিয়ে বল করতে হবে, অনেকটাই নাপিতুলি বোলিং করতে হবে এবং উইকেটের উপর নজর রেখে, এবং যত তাড়াতাড়ি সেখানে ভারতীয় দল 185 রানে তাদের প্রথম ইনিংস শেষ করেছে, সেই জায়গায় অস্ট্রেলিয়াকে তারা কত রানে বেঁধে রাখতে পারে তার উপরেই কিন্তু নির্ভর করবে এই সিডনি টেস্ট, এবং এই সিডনি টেস্টের উপর নির্ভর করবে সিরিজ, এবং এই সিরিজের উপর নির্ভর করবে ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে কিনা, তার উপর কিন্তু অনেকটাই ভাগ্য। তবে সেক্ষেত্রে জসপ্রীত বুমরা ইতিমধ্যে আমরা জানি যে আইসিসির যে ক্রমতালিকা র্যাঙ্কিং, দীর্ঘ বছর পর কিন্তু ভারতীয় কোনো প্রথম পেস বোলার হিসেবে কিন্তু তিনি তার শীর্ষস্থান ধরে রেখেছেন এবং 902 পয়েন্ট নিয়ে, এবং সেই জায়গায় জসপ্রীত বুমরা এই 902 পয়েন্ট নিয়ে যেটা ধরে রেখেছেন তার বোলিং লাইট আপ, সেটাও তার তিনি প্রতিফলন করবেন। এবং নতুন অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এবং তারপর বিভিন্ন যে টুর্নামেন্ট, এক বছরের যে 12টি টুর্নামেন্টে ভারতীয় দল অংশগ্রহণ করবে, ভারতীয় দলে ভারতীয় সফরে ইংল্যান্ড আসবেন, ভারতীয় সফরে bangladesh আসার কথা, ভারতীয় সফরে শ্রীলঙ্কা আসার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় দল নতুন একজন অধিনায়ক পাবে, সেটাই কিন্তু বলা যায়। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ সিডনি টেস্টে এখনো পর্যন্ত যে পরিসংখ্যান উঠে এসেছে বা যে রান রেট রয়েছে তাতে কিন্তু অনেকটাই চাপে রয়েছে ভারতীয় শিবির। এবার সিডনি টেস্টে প্রত্যেকটাই পরিচালনা করছে বুমরা, সেক্ষেত্রে এখন দেখা যাক যে শেষে কতটা রান দাঁড়ায়। অন্যদিকে ভারতীয় শিবির কি সেই চাপ মুক্ত হয়ে ঘুরে দাঁড়াতে পারে, তার দিকেও কিন্তু নজর রয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।